বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মানে কি বলবো, মানে হঠাৎ করে একটা সমাপতন বলতে পারেন। মানে আমি আজকে অন্য একটা কাজে এসেছিলাম স্যারের কাছে, তারপরে এরকম একটা এতগুলো গার্জিয়ান সামনে দেখছি, তো স্যার ডাকলেন। তো একদম গোড়ার কথা, আমি 2002 উচ্চ মাধ্যমিক দিয়েছি, 2009 মাধ্যমিক আমার, অন্য স্কুলে পড়তাম। তো সেখান থেকে এখানে ভর্তি হওয়া, একটা স্বপ্ন নিয়ে এসেছিলাম এখানে। এবং যেদিন প্রথম আব্বার সঙ্গে আসি এখানে, তো সেই সময় আমাদের কি ছিল, একদিনেই ওই ইন্টারভিউ হতো এবং তার আগে অ্যাডমিশন টেস্ট হতো। তো সকাল থেকে আমরা অপেক্ষা করছি স্যারের ওখানে। শুধু স্যারের কথা শুনেছিলাম, যে কথা আজও কানে অনুরণিত হয়, যে তুই পারবি, তোর মধ্যে সেই সম্ভাবনা রয়েছে। তো ক্যাম্পাস বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে বিশ্বাসটা নিজের মধ্যে থাকা এবং সেই বিশ্বাসের উপরে আমল করা। আমরা 71 জন বন্ধু ছিলাম, সময় অনেকটা কম বলে ছোট করে বলছি। এবং সেই 71 জন বন্ধুর যদি আমি গল্প বলি, এক একটা গল্প এক একটা উপন্যাস হয়ে যাবে, শেষ হবে না, এক একজনের গল্প। 71 জন বন্ধুর যদি সফলতা দেখেন, 27 জন ডাক্তার, 16 জন ইঞ্জিনিয়ার, 13 জন শিক্ষক, দুজন হচ্ছে বিজ্ঞানী, এবং তার মধ্যে এমন একজন বিজ্ঞানী আছেন যিনি পুনে যে স্পেস রিসার্চ ইনস্টিটিউট আছে, জানুয়ারি মাসে একটা বিখ্যাত আবিষ্কার করেছেন, এবং সেটা সর্বভারতীয় প্রেক্ষাপটে সেটা সমাদৃত এবং বিদেশেও। এবং তার সঙ্গে শুধু এই প্রফেশনে নেই, এবং সফল উদ্যোগপতিও আছে। এবং তারা যে শুধু ব্যবসা করছে টাকা পয়সা নিয়ে তা নয়, তারা কেউ এমবিএ করে তারপরেই ব্যবসা শুরু করেছে এবং তারা আজকের দিনে সফল। সফল বলতে সেই লেভেলের সফল। সুতরাং এই যে বিশ্বাসটা থাকতে হবে। এবং আমি আর একটা কথা বারবার করে বলি যে আমরা যখন এসেছিলাম, আমরা হয়তো এক রুমে 30 জন 32 জন করে ঠেসাঠেসি করে থাকতাম, এবং এইরকম কোনো জায়গা ছিল না কথা বলার। স্যারের একটা, আমি এই নিচের তলায় সেই রুমটা এখনো আছে, যে রুমটাতে আমরা যেতাম, ওখানে আমরা অপেক্ষা করতাম। এবং এই ফেসিলিটি আজকের দিনে স্মার্ট ক্লাসরুম এই ওই কিছু ছিল না। এবং সেই সময় যে শিক্ষা দানের যে পদ্ধতি বা যে জয়েন্ট ক্র্যাক করতে হবে আলাদা করে সেরকম নয়, কিন্তু ওই যে আমাদেরকে একটা ফোকাস ঠিক করে দিয়েছিলেন স্যার। স্যার বলতেন যে এই জায়গাটা হলো 11-12 এমন একটা জায়গা যেখানে তুমি একটা স্টেশনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, তুমি নিজেকে ঠিক করবে তুমি কোন দিকে যাবে, তুমি এক্সপ্রেস ট্রেন ধরবে না তুমি লোকাল ট্রেন ধরবে না তুমি অন্য কোনো কয়লার ট্রেন ধরবে না স্টিম ইঞ্জিন ধরবে। তো সেটা নিজেকে করতে হবে। ক্যাম্পাস ঠিক আছে, ক্যাম্পাস একটা জায়গা আছে, কিন্তু এই যে পরিবেশ এবং সর্বোপরি যে এই যে পরিমণ্ডল এবং যে গার্জিয়ানশিপ, আমি বরাবরই এখনো আজও বলি আমার তিনটে বাড়ি, একটা হচ্ছে আমার নিজের বাড়ি, একটা হচ্ছে এই মিশন, আর একটা হচ্ছে বৃহত্তর পরিবার, যেটা হচ্ছে সমগ্র মানব জাতি আর কি। তো মিশন আমার দ্বিতীয় বাড়ি এবং এই দ্বিতীয় বাড়িতে আজও এসে আমাদের সেই রকমের ভালো লাগা লাগে এবং সেই ধরনের এখানে এসে যে এখন চাকরি করছি, আমি কলকাতায় সেক্টর 5-এ সিনিয়র ম্যানেজার রিলায়েন্স জিওর রিজিওনাল অফিসেই বসি এবং পেশায় ইঞ্জিনিয়ার একজন। তো এখনো কিছু অনুপ্রেরণা পাই এবং আমরাও কাজ করে চলেছি স্যারের সঙ্গে একসঙ্গে থেকে যে আরো বৃহত্তর কিছু করা যায় কিনা স্যারকে নিয়ে। তো সুতরাং ক্যাম্পাস নিয়ে আমি বলবো যে এই মাতামাতিটা না করে ফোকাসটা ঠিক করে দেওয়া দরকার। কারণ আমাদের মতো যারা মুসলিম সমাজের যারা আমরা আছি, আমরা ভেবেছিলাম যে একটা আমরা উচ্চ মাধ্যমিক করব, তারপরে গ্রাজুয়েশন করব, কোনো ক্রমে বিএড করে আমরা শিক্ষকতার লাইনে যাব, এই তো আমাদের ভাবনা ছিল। মানে শিক্ষা লাভ করে যে আমরা কেউ ডাক্তার হতে পারি, কেউ ইঞ্জিনিয়ার হতে পারি ভাবিনি আমি। এবং হলফ করে বলতে পারি এখানে 100 জন যদি থাকে, 100 জনের সেই সময় 2000 সালে দাঁড়িয়ে কেউ ভাবিনি। এবং আমরা এটাও ভাবিনি যে একজন ক্লার্কও হওয়া যায়, আমরা ভেবেছিলাম মাস্টার হওয়া যায়। আমরা কোনোদিন ভাবিনি যে আমরা একজন স্পেস যে রিসার্চ অর্গানাইজেশনের বা একটা কোনো বিজ্ঞানী হওয়া যায়, এটা কোনো মুসলিম পরিবার ভাবেনি। কিন্তু সেই ভাবনার স্তরটা আজকে পরিবর্তন হয়ে গেছে এবং পরিবর্তন হয়েছে এই জন্যে যে মিশনের জন্যে। এবং মিশনে কেন স্যারের যে ভাবনাটা ছিল সেই ভাবনার রসে আমরা সবাই জারিত এবং সেই ভাবনাটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। সুতরাং আমি, আপনারা গার্জেন আছেন, আজকে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, সেখানে বাচ্চাদেরকে শুধু আছে যে ডাক্তার বন্ধু যারা আছে আপনারা চেনেন বোধহয়, গল্প শুনেছেন, হাম্মাদুর রহমান, মোহাম্মদ আলী থেকে শুরু করে, মানে নাম ধরলেই ডাক্তার আর কি, মুস্তাফিজুর রহমান থেকে শুরু করে গোলাম মুস্তফা গাজী, মোহাম্মদ শামীম, এবং তাদের গল্প, মানে আমি যদি মোহাম্মদ আলীর গল্প বলি, মোহাম্মদ আলীর বাড়ি এবং প্রত্যন্ত মানে গরিব, মানে তার চেয়েও গরিব এরকম ঘর থেকে উঠে এসেছে। আমি ডক্টর রেজ্জাকের কথা বলছি, দক্ষিণ 24 পরগনায় বাড়ি, মানে অত্যন্ত মানে তার পড়াশোনা করারই উচিত নয়, কিন্তু সে আজকে কান্দি হসপিটালে, কান্দি মহকুমাতে 1 নম্বর গাইনোকোলজিস্ট। অনেকে হয়তো জানেন যারা মুর্শিদাবাদের, তো তারা আমার সঙ্গেই পড়েছে। তো সেই যে উত্তরণ, এবং আমি আমার কথা যদি বলতে হয়, আমার বাবা চাষবাস করতেন এবং আমি যে গ্রামে ছিলাম সেখানে কলকাতা থেকে চিঠি যেতে সময় লাগতো 12 থেকে 15 দিন। সেখান থেকে আমার আজকে যে উত্তরণ, আমি এখানে আছি, আমি প্রতিষ্ঠিত, তো সেইটার যে পুরো যাত্রাপথ সেটাই মিশনের দেখানো, মানে বিশ্বাস করাটা বড় কথা আর কি। আলামিন আমাদের মতো যারা অখ্যাত পড়েছিল তাদেরকে আলো দিয়েছে, তাদেরকে আমাদেরকে চোখ মেলে স্বপ্ন দেখতে শিখিয়েছে। সুতরাং আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, যারা বাচ্চারা এখানে আসবে তারা সত্যিই সৌভাগ্যবান। তারা আগামীতে হয়তো কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বিজ্ঞানী হবে, কেউ শিক্ষক হবেন, আবার কেউ অন্য পেশায়ও যাবেন, কিন্তু এখান থেকে বেরোলে সত্যিকারের মানুষ তৈরি হবে একজন, এটুকু বলা যেতে পারে, যেটার আজকের দিনে বড় অভাব। সুতরাং আপনাদের সেইভাবে একটু নিজেদেরকেও মোল্ড করতে হবে যে সবাই একটা জায়গায় তো পাবে না। আমাদের সময় অবশ্য ওই এটা ছিল না, কারণ আমাদের সময় একটাই ক্যাম্পাস ছিল এবং সেখানে সব জায়গায় এই সব সুবিধা আমরা পাইনি। আপনারা পাচ্ছেন, আপনারা সৌভাগ্যবান। Al-Ameen Mission এবং এই পরিবারের অংশ হবে আপনার ছেলেরা, সেই সঙ্গে আপনারাও এই পরিবারের অংশ হচ্ছেন, এটাই বড় কথা। এবং আগামীতে আল্লাহ যদি রাজি থাকেন আমরা আপনার ছেলেদের সামনে দাঁড়াবো। তো ক্যাম্পাসটা আমি বলবো, ক্যাম্পাসটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মিশনের এই যে সংযোগ এবং তাদের যে অধ্যাবসায় এবং অধ্যবসায়ের যে পরিকাঠামো মিশন দিচ্ছে সেটা বড় কথা। এবং আমরা যে ৭১ জন, আজকের দিনে ৭১ জনই প্রতিষ্ঠিত আমরা, এবং সবাই আল্লাহর ইচ্ছায় সমাজের খুব ভালো ভালো জায়গায় আমরা রয়েছি এবং সেই সঙ্গে এবং তার জন্য এই মিশনের কাছে আমরা কৃতজ্ঞ। মিশন না থাকলে আমরা কেউ হয়তো ওই বাড়িতে কেউ দোকানে মজদুরি করতাম, বা কারোর জায়গায় হয়তো খাতা লিখে কাটিয়ে দিতাম বা কিছু করতাম, বা হয়তো নিদেন পক্ষে কেউ না কেউ একটা টিচার হতো বা বাকি এই যে স্বপ্ন দেখতে পারতাম না। এবং এই স্বপ্ন সাকার হওয়ার পরে পুরো যে জেনারেশন, মানে আমার পরের জেনারেশন যারা, তারা স্টাবলিশড হয়ে গেছে। সেই সঙ্গে আমার আশেপাশের যারা ছিলেন তারাও স্বপ্ন দেখেছে যে আমি যদি পারি, আব্দুল মাবুদ যদি পারে, হাম্মাদুর যদি পারে, মোহাম্মদ আলী যদি পারে, তাহলে আমরা কেন পারবো না? আল্লাহ মেধা দিয়েছেন সবাইকে, কিন্তু সেই মেধার বিকাশ হওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার। আলামিন সেই প্ল্যাটফর্ম, আলামিন সেই মেধার বিকাশের প্ল্যাটফর্ম, এবং আলামিন আলো দেখাচ্ছে সমাজকে এবং আপনাদের বাচ্চা যারা আছে তাদেরকে দেখাচ্ছে, তারা আমার ভাই, তারা এগিয়ে যাক, আল্লাহর ইচ্ছায় কামিয়াবি হোক এবং সকলে সুপ্রতিষ্ঠিত হোক। সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। হাফেজ।